রাখবা, তাহলে দেখবা বিরাট সুন্দর।
হ্যাঁ ধরো। কারা কারা উঠেছে bike? Welcome back to my channel Joyis world. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও। আর আমরা এখন এক জায়গায় যাবো ঘুরতে, তোমরা তো আমার দেখেই বুঝতে পারছো আমি রেডি হয়ে নিয়েছি। তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কোথায় যাই ঘুরতে। আর মাম্মাম দেখো কোথায় গেছিল, দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ চলে আসছে, এই দেখো কারা কারা উঠেছে বাইকে,
ইয়া নামো, এবার নামো তো ভাই, এবার নেমে যাও,
কারা কারা উঠেছে একসঙ্গে দেখো কতজন উঠেছে। টাটা, তোমরা সঙ্গে থাকো। টাটা বলে দাও সবাইকে, টাটা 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 বলো।
এইখানটা এখানটায় না, এইখানটায়।
টাটা বলো।
এই তো সুন্দর লাগছে।
এই দেখো, যেদিক থেকে লাইট আসবে সেই দিকে ক্যামেরা রাখবা, তাহলে দেখবা বিরাট সুন্দর সুন্দর।
এই সুন্দর আসলো তো, আগের থেকে বলো না কেন তুমি?
ইয়া, আমরা গাড়িতে করে কোথায় যাও বাবা? টাটা কাকি, মা আসুক তারপরে টাটা। আচ্ছা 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 আচ্ছা। কই সরহদ না ইনহেরো, উল্টো হয়ে গেল না?
না টুপি পরিয়ে দি উল্টো।
ইনহেরো কে, এ কি সুন্দর, তাড়াতাড়ি বেঁধে দাও। আমরা আজকে একটা পার্কে যাব।
কোন পার্ক রানাঘাট?
চলো না না, কাছাকাছি আমাদের একটা পার্ক আছে, সেই পার্কে যাব। Jingle bell jingle bell jingle all the way.
তুতুকে দেখাও, তুতু দিয়ে একটা শর্ট বানাও, তুতু দিয়ে একটা শর্ট বানাও।
অনেকদিন পর তোমাদের জন্য একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আমরা ঘুরতে ঘুরতে দেখো কোথায় চলে এসেছি, একটা ফাঁকা মাঠের ভেতরে চলে এসেছি, যেখানে খুব সুন্দর একটা মনোরম দৃশ্য একটা জায়গা। মানে প্রকৃতি যারা প্রেমী আশা করি তাদের এই রকম ভিডিও বলো বা এইরকম জায়গা বলো তাদের খুবই পছন্দ হবে। আমার তো এরকম প্রকৃতি খুবই ভালো লাগে। আমার যখনই মনটা খারাপ লাগে তখন যখনই তোমাদের দাদাভাই টাইম পায় আমাকে এরকম জায়গায় ঘুরতে নিয়ে চলে আসে। আর মাঝে মধ্যে এরকম মনোরম দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলো। তা আমরা এখন ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছি, এখানে একটু দাঁড়াবো।
আমরা কোথায় এসেছি তাকানোই যাচ্ছে না।
দেখো ফটো তোলার জন্য এখানে রাস্তা থেকে নিচের দিকে নেমে আসছি জমির এখানে কটা ফটো তুলবো, কিন্তু মাম্মাম বারবার করে রাস্তায় চলে যাচ্ছে আর গাড়ি আসছে বারবার করে।
হ্যাঁ ধরো, দিদিকে ধরো, দিদিকে এইভাবে ধরো। চালা চালা একটু দেখি,
হ্যাঁ, আস্তে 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 আস্তে
আসতেছে।
ধরে রেখো।
পা চলে যায় না জানো সেটাই।
এসো, ওইদিকে চলে যাচ্ছে।
এদিকে এদিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো। ওদিকে না না বাবা গো না, আসো।
এই আমরা চলে গেলাম।
চলে গেল পাপা, চলে গেল, আসো।
চলো তোমাদেরকে আর একটু সুন্দর করে প্রকৃতির দৃশ্যটা তোমাদেরকে দেখিয়ে দিই। কি দারুণ না বলো প্রকৃতির দৃশ্যটা, চারিদিকটা কি সুন্দর মনোরম দৃশ্য। এরকম দেখবে মনটা যদি খারাপ লাগে হুটহাট করে এরকম তোমরা বেরিয়ে পড়বে, দেখবে মনটা এমনিই ভালো হয়ে যাবে। তোমাদের দাদাভাই যখনই টাইম পায় আমাকে এরকম নিয়ে বেরিয়ে পড়ে, যাতে আমার মনটা একটু ভালো হয়ে যায়। আমরা দুজন মিলে এরকম সময় কাটাতে খুবই ভালোবাসি, বিশেষ করে ফ্যামিলি টাইম কাটাতে আমরা খুবই ভালোবাসি।
তাকানোই যাচ্ছে না। মিষ্টি।
শুধু মাঠ ঘুরেই চলে এলাম, আর কোথাও যাইনি আমরা আজ। আর এসে মামাম খেলা শুরু শুরু করে দিয়েছে, ওকে এখন একটু খাওয়াতে হবে, ওকে খাইয়ে দিয়ে আমাদের খাওয়ার ব্যবস্থা করতে হবে, দেখে কি রান্না করি। তা যাই হোক, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে ক্যামেরাটা অন করলাম। আমি আজকে বানিয়েছি পোলাওয়ের চাল দিয়ে শুকনো শুকনো খিচুড়ি, আর ডিমটা সিদ্ধ করে ভাজা করেছি, পাঁপড় ভাজা করেছি আর লেবু। এটা হলেই জাস্ট জমে যায়, আর কিছুই লাগে না আমার। আর গরম গরম ধোয়া উঠছে ওপর থেকে। আমি একটু পাতলা পাতলা খিচুড়ি পছন্দ করি, কিন্তু তোমাদের দাদাভাই একটু শুকনো শুকনো পছন্দ করে, তাই এমনটাই বানিয়েছি। আর এবার এই খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে। একটু নামানোর আগে একটু ঘিও দিয়ে নিয়েছি, আমার হাতে বানানো ঘি দিয়েই খিচুড়িটা নামিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। তাই যে এখন খেয়ে দিয়ে চলে এলাম, মাম্মামকে এখন একটু খাওয়াবো। তুমি এসো না। চুলে তেল দিয়ে চুলটা বেঁধে নিয়েছি। এখন ওই 10:30 মতো বাজে, মাম্মামও ঘুমিয়ে গেছে, এখন আমরা ঘুমিয়ে পড়বো। কিছু পিক তুলেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা।